কেউ না আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরেই আপন বলতে তেমন কেউ নেই আমার হ্যাপি বার্থডে বন্ধু থ্যাঙ্ক বন্ধু তুমি কাচ্ছো কেন কই না তো কাচ্ছি না তো হুম ওয়েট হুম দেখো এ নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আবার আসছেন এই চলো তো আমার তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেন বা আসছেন এখানে কেউ না আমি তার কখনো আসব না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বলো বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই শুধুমাত্র এইটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো থেকো ঈশানের কাছে যাবো আমার হাত ছাড়ো ঈশানকে যেতে দিও না প্লিজ তুমি যা বলবে আমি তাই শোনো প্লিজ হাত ছাড়ো আম্মু প্লিজ আমার হাত ছাড়ো আমার প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না থেকে আর কি করব বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাব হ্যাঁ প্লিজ প্লিজ ওকে বন্ধু থেকে গেলাম সত্যি সত্যি পিঙ্কি প্রমিস প্রমিস Happy birthday to you Ira Happy Happy birthday to you dear Ida Happy birthday to you Happy birthday